কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি কলম বেশি পাওয়া যায়। দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করো। তাহলে দাম কমার পূর্বে কত ছিল? তাহলে দাম কমার পূর্বে যদি এক্স টাকা ধরে নিই প্রতি ডজন কলমের মূল্য, তাহলে এক্স টাকায় কলম পাওয়া যায় 12টা, মানে এক ডজন। তাহলে 30 টাকায় কতটা কলম পাওয়া যায় বের করে নেবো, আর কমার পরে কতটা কলম পাওয়া যায় বের করে নেবো। সেই দুইয়ের বিয়োগফল হবে এই 3। সেখান থেকে সমীকরণ পাবো, সমাধান করে এক্স এর মান পাবো। মনে করি কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা। তাহলে দেখো, আচ্ছা এক ডজন সমান 12টি, এটা লিখে নিই, এক ডজন সমান 12টি। তাহলে এক্স টাকায় এক ডজন কলমের দাম, তাহলে এক্স টাকায় কলম পাওয়া যায় 12টি, 30 টাকায় কটা পাওয়া যায় সেটা বের করতে হবে। তাহলে লিখবো এক্স টাকায় কলম পাওয়া যায় 12টি, এক টাকায় কলম পাওয়া যায় 12 বাই এক্সটি, 30 টাকায় কলম পাওয়া যায় 12 ইন্টু 30 বাই এক্সটি। তাহলে এটা হবে 3 12 36, অর্থাৎ 360 বাই এক্সটি। আচ্ছা, তাহলে 3 টাকা কমলে এখানে প্রতি ডজন কলমের মূল্য কমছে 3 টাকা, 6 টাকা, 6 টাকা কমছে। তাহলে 6 টাকা কমলে প্রতি ডজন কলমের মূল্য হয় এক্স মাইনাস 6 টাকা, এবং 30 টাকায় কলম পাওয়া যায়। দেখো, যখন এক্স টাকা ছিল তখন এই কটা কলম পাওয়া যাচ্ছিল, এখন 6 টাকা কমেছে, এক্স মাইনাস 6 হয়েছে, তাহলে এখন কলম পাওয়া যাবে 360 বাই এক্স মাইনাস 60। তাহলে এখন বেশি পাওয়া যাচ্ছে, এর থেকে এটা বিয়োগ করলে ওই 3 হওয়ার কথা। প্রশ্ন অনুসারে 360 degree by x minus 6 minus 360 degree বলছি, 360 by x minus 6 by 360 by x is equal to 3। X minus 6 এবং এক্স এর লসাগু x into x minus 6, x minus 6 দিয়ে ভাগ করলে এটা এটা কেটে যাবে, এক্স থাকবে, এক্স দিয়ে 360কে গুণ করলে আমরা পাই 360 এক্স মাইনাস এক্স দিয়ে ভাগ করলে এক্স মাইনাস 6 থাকছে, এর সাথে 360-এর গুণ, তাহলে 360 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 6 এবং 360 গুণ করলে 216 0 সমান 3। তাহলে এই যে সমীকরণ পেলাম, এখন সমাধান করছি। তো 360 এক্স 360 এক্স কেটে যাচ্ছে, ওপরে 2 1 6 0 আর নিচে এক্স এবং x x square minus x এবং 6 6 এক্স এটা সমান 3। বজ্রগুণ করলে পাই 3 into x square minus 6 x সমান 2 1 6 0 বা x square minus 6 x সমান 2 1 6 0, তার নিচে হবে 3। দেখো 21 আছে, 3 সাথে 21, 6 আছে, 3 দুগুণে 6 0, তাহলে 720 পেলাম। এক্স স্কোয়ার মাইনাস 6 এক্স, আর এদিকে 720 যদি আমি ডান দিকে লিখি 720 সমান 0। তো 30 আর 24, 30 আর 24, 3 24 72 গুণ করলে 720 হয়, 30 থেকে 24 বিয়োগ করলে 6 হয়, তাহলে এখানে এক্স স্কোয়ার 6 এক্সের জায়গাতে লিখবো মাইনাস 30 এক্স প্লাস 6 এক্স, না প্লাস 24 এক্স প্লাস 30 না মাইনাস 30 প্লাস 24 প্লে মাইনাস 6 মাইনাস 720 is equal to 0। এই দুটি পদ থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস 30, এই দুটি পদ থেকে 24 কমন নিলে এক্স মাইনাস 30 এটা সমান 0। এক্স মাইনাস 30 কমন নেব, কমন নিলে থাকবে এক্স প্লাস 24। এখানে এক্স যেহেতু কলমের দাম সেটা কখনো ঋণাত্মক হয় না, সেই জন্য এক্স প্লাস 24 এটা সমান 0 হবে না, কারণ এক্স সমান মাইনাস 24 হয়ে যাচ্ছে। তাহলে অতএব এক্স মাইনাস 30 সমান 0, বা আমরা বলতে পারি এক্স সমান 30। অতএব কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল এই 30 টাকা। প্রতি ডজন কলমের মূল্য ছিল 30 টাকা।